আসসালামু আলাইকুম, অনরাল্লাই এহন লই আইস্যি দে উগ্গো ঢেঁড়সর একদম সহজ রেসিপি। একদম মানে অনরারে আঁই সহজভাবে কেন গরি রান্না গরা যায়, ইয়ান মানে দেহাইবার চেষ্টা গরির। আশা গরি অনরাত্তে আঁর ভিডিও ভালা লাইবো। তো ঢেঁড়স ভাজিল্লাই চুলাত মাঝে উগ্গো ডেকচি দিয়েরে এন্ডে তেল দি দির, তেল এন্ডে 1.5 টেবিল চামচর মতো অইবো। তেল দি দিলাম। আজি একদম একবারে হম হম ইউজ গইজ্জুম দে, মানে তেল, ফিঁয়াজ, হারন তেল ফিঁয়াজর তো বউত দাম। এই এহন ফিঁয়াজ দি মাঝারি সাইজর উগ্গো হাডিয়েরে। তো ফিঁয়াজ দিয়েরে এহন লাড়ি চাড়ি একটু ভাজি লই। তো দি দিলাম দে ঢেঁড়স, ঢেঁড়স ইন আঁই আগত্তুন মানে ধুই, হাডি তৈরি গরি রাখি। তো এহন দি দিম দে পরিমাণ মতো নুন। নুন দিয়েরে একটু ভালা গরি নাড়ি চাড়িয়েরে ভাজি লন ফরিবো। ঢেঁড়স আসলে এইল্লার মধ্যে আঁত্তু লাগেদে নুন দিয়েরে ভাজিলে মানে মজা অয়। তো আঁই একটু এইল্লা বটকি আঁই একবারে ফলি মানে একদম ছোটো ছোটো গরি ফেলাই। তো আঁই কিন্তু এইল্লা এক্কানা লম্বা লম্বা গরি, ইয়াত্তু লম্বা রাঁধি আঁই, মানে এক্কানা লম্বা লম্বা গরিয়েরে ভাজি গরি, আঁত্তে বেশি মজা লাগে। তো আঁই যেইল্লা গরি ভাজি গরি মানে আঁত্তে মজা লাগে, আঁই এইল্লা গরি অনরার লই শেয়ার গরি। দি দিদ্দি অল্প গরিয়েরে হলুদর গুঁড়ি। তারপর দি দিম দে তো চা চামচ ইয়ানে অল্প গরি 1 চা চামচ মতো। ইয়া, এই 1 চা চামচ অল্প গরি বেশি দি মরিচর গুঁড়ি। আঁই মানে আজিয়া লাল মরিচর গুঁড়ি দিয়েরে ভাজি, আজিয়া ন, আঁই এইল্লা গরি লাল মরিচর গুঁড়ি দিয়েরে ভাজি গরি। এদিন আঁর মাইয়াফুয়ায় হদ্দে, আম্মু, মজা অইবো না হদ্দে, তুঁই হদ্দে গিয়া কেঁচা মরিচ ন দিয়েরে লাল মরিচ দিয়েরে রান্না গইত্তে লাইগ্গো দে। আঁই হইদি চাইয়ো হইলে মজা অয়। আসলে আঁত্তে এইল্লা গরি রাঁধিলে বেশি মজা লাগে। অনরা একদিন রাঁধি চাইয়ন। এইল্লা আঁর রেসিপিত একদম সহজ গরিয়েরে, কিন্তু এইভাবে সহজ গরি রাঁধিলে কিন্তু বেশি মজা অয়। আঁত্তে মানে সচরাচর <coughs> ইসনি ছাড়া, ইসে গুঁড়ো ছাড়া এইল্লা গরিয়েরে ভাজি গইল্লে বেশি মজা লাগে। ইসনি দিয়ে তো ইসে গুঁড়ো দিয়েরে ভাজি গইল্লে তো আরো বেশি মজা লাগে। তো যেত্তে ইসনি ইসে গুঁড়ো সব সময় তো ন থাহে, যেত্তে ন থাহে এত্তে এইল্লা গরিয়েরে ভাজি গরিবেন, হাইতে বেশি মজা লাগবো। তো কিন্তু চুলোর জাল ইবে ছোটো গরি দিয়া ন যাইবো, মানে মিডিয়াম গরিয়েরে এইল্লার মধ্যে আঁই অনবরত নাড়ি চাড়িয়েরে কিছুক্ষণ ভাজি লইয়ুম। বেশিক্ষণ ন, এই তো 1 মিনিট মতো এইল্লা গরি লাড়ি চাড়িয়েরে ভাজি লন ফরিবো। মানে মশলার গন্ধ টন্ধ যেন, মরিচ মশলার, মরিচ হলুদর গন্ধ যেন যাইবো ফানি। তো যাইলে গই কিচ্ছু নাই।
বাজনর ফরে দিয়েরে, আবার চুলোর জালি ছোড গরি দি। তো এই ঢাকনা দিয়েরে, মানে বরুণ দিয়েরে গুরি রান্না গরি লইয়ুম। এহন চুলোর আঁচ ইবা একদম ছোড গরি দিয়ুম, একদম ছোড ন, ছোডত্তুন এক্কানা বড়, ন ফুরে ফানি আর কি। তো এহন রান্না অইতে থাক, রান্না অনর ফরে অনরারে দেহাইয়ুম কেন অইয়ে। এই তো আঁর ঢেঁড়স ভাজি অই গিয়ে। ঢেঁড়স ভাজি কিন্তু এইল্লা গরি রান্না গইল্লে বেশি মজা অয়, আঁত্তে মানে বেশি মজা লাগে। অনরা একদিন কিন্তু এইল্লা গরি রাঁধি চাইবেন, রাঁধি আঁরে কমেন্টত জানাইবেন কেন অইয়ে। তো আঁর ঢেঁড়স রান্না শেষ। তো আজিয়া রান্না শেষ অই গিয়ে। বেক্কুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।